Imported from China. Zero থেকে চার বছরের বাচ্চাদের কিন্তু সো এই বাটারফ্লাই ফ্রকগুলো কিন্তু আপনার জাস্ট লাইক ডল লাগবে, মানে এগুলো থেকে পুরোটা এমন দেখা যাবে বাচ্চাদের জন্য কিন্তু। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Sharabangla dot com. এই winter এ কি বাচ্চাদেরকে হচ্ছে কাপড় পরানোর জন্য মানে ক্লাসিক কাপড় কিছু খুঁজছিলেন? যেহেতু শীত পড়েছে, তার উপরে বাচ্চাদেরকে কিন্তু একটু হিজিবিজি কাপড় চোপড় আমরা পরাতে পারি না, রাইট? কিন্তু sharabangla dot com আপনাদের এটার সলিউশন করে নিয়ে এসেছে, একদম original imported from China. Zero থেকে চার বছরের বাচ্চাদের কিন্তু জামাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। sharabangla dot com ড্রেসগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। যেহেতু বেবিদেরকে কিন্তু বেবিদের স্কিনটা কিন্তু অনেক বেশি সফট হয়, রাইট? তো সফট স্কিনে কিন্তু এই ঝিকিমিকি কাপড়গুলো পরাতে এই winter এর মধ্যে আরও বেশি যায় না, কারণ ওদেরকে উপরে কোনো জ্যাকেট বা কিছু একটা পরাতে হয়। সো ভেতরে যদি এরকম একটা winter ফ্রেন্ডলি কাপড় আমরা ফ্যাব্রিক নিয়ে পরি, একদম অরিজিনাল ইম্পোর্টেড কাপড় এগুলো, সো তাহলে কিন্তু ওদের স্কিনটাও ভালো থাকবে, ওদের মেজাজও ঠান্ডা থাকবে। সো মাদের মেজাজও সাথে সাথে ঠান্ডা থাকবে, রাইট? এটার সাথে কিন্তু আমরা দুটো কম্বিনেশন আমরা পেয়ে যাব। এটার মধ্যে হচ্ছে যেহেতু এটার জিরো থেকে ফোর ইয়ার্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, আর এটার হচ্ছে দুইটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে লেমন বলের মধ্যে হচ্ছে অফ হোয়াইট কালার, দেন আরেকটা আমরা পাবো হচ্ছে পিঙ্ক বলের মধ্যে অফ হোয়াইট কালার। সো এই দুইটা কালার হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আর মাস্ট বি এটা জিরো থেকে ফোর ইয়ার্স পর্যন্ত যারা বাচ্চারা আছে তারা সবাই পড়তে পারবে। যদি এই ড্রেসটার ফ্যাব্রিক নিয়ে কথা বলি তাহলে একটু ডিটেলসে যদি আমি যাই, এই ড্রেসের যে নেটটা পর্যন্ত ইউজ করা হয়েছে সেটাও কিন্তু অনেক সফট একটা নেট, যেটা আমাদের মানে বড়রা আমরা যেটা একটা খসখসে নেট ইউজ করি সেটাও কিন্তু না। ইনফ্যাক্ট এটার নেটের ভিতরেও কিন্তু ওরা ওদের একটা ফ্যাব্রিক ইউজ করেছে, কটন ফ্যাব্রিক একদম, যাতে স্কিনে অ্যাটলিস্ট ওদের এটা না বেজে যায়। এছাড়াও ওদের হাতাতে যে ইলাস্টিকগুলো ইউজ করা হয়েছে যাতে হাতে ব্যথা না পায়, সেগুলো কিন্তু খেয়াল করেই এই ড্রেসগুলো ম্যানুফ্যাকচার করা হয়েছে। সো এই বাটারফ্লাই ফ্রকগুলো কিন্তু আপনারা sharabangla dot com পেয়ে যাচ্ছেন। সো আমরা আরেকটা কালেকশন দেখি এখন। এটা হচ্ছে আমাদের নিউ একটা কালেকশন, খুবই সুন্দর, একদম ক্লাসি একটা, মানে ডল লাগবে পুরান, মানে আমাদের বাচ্চারা যদি এটা পরে জাস্ট লাইক ডল লাগবে, চিন্তা করা যায়, মানে এত সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না, কারণ এগুলো একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, আর আমরা নিজেরাই ইম্পোর্ট করি। সো এই ড্রেস ড্রেসগুলোর ফ্যাব্রিক যেমনটা আপনি হাই হ্যান্ড পাবেন, তেমনই কিন্তু মানে এগুলো থেকে কালার কারেকশন করা বা কালার উঠে যাবে, ড্রেস নষ্ট হয়ে যাবে, ফেটে যাবে, ছিঁড়ে যাবে, এরকম কিন্তু কোনো কিছুই হবে না। এটা হচ্ছে ভিতরের ইনারটা, চিন্তা করা যায় জাস্ট ভিতরের ইনারটাও এত সফট কটনের ভিতরে ক্লাসি করেছে, একটা গ্লিটার ইউজ করা হয়েছে বাট কটন ফ্যাব্রিকের উপরে। এটা কিন্তু অনেক বেশি ভালো যে এটার উপর যদি বাচ্চা এটা পরে, সো ড্রেসটা আউটপুট পুরোটা এমন দেখা যাবে, অনেকটা কি সুন্দর দেখা যাবে একটা বাচ্চা যদি এটা পরে, পুরো ডল লাগবে। সো এটার কিন্তু কালেকশন আপনারা পাবেন হচ্ছে জিরো থেকে ফোর ইয়ার্স পর্যন্ত আপনারা এই সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারের মধ্যে হচ্ছে এই অফ হোয়াইটটা হচ্ছে একটা, আর এটার মধ্যে ব্ল্যাকটা থাকবে একটা। মানে উপরের কোটি সিস্টেমটা হচ্ছে সবগুলোরই সেম মোটামুটি, জাস্ট ভেতরের এনারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ব্ল্যাক এনার। এটার ফ্যাব্রিক নিয়ে যত কথা বলবো তত কম, মানে sharabangla dot com আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু মানে ক্লাসি, অ্যাটলিস্ট winter টাকে অনেক বেশি ক্লাসি করার জন্য কিন্তু এগুলো নিয়ে আসছে।
এই হোয়াইটটা আর ব্ল্যাকটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে জিরো থেকে ফোর ইয়ার্স পর্যন্ত। এটার মধ্যে যে আরেকটা পিঙ্ক কালার আছে সেটা অ্যাভেলেবেল হবে শুধুমাত্র জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত। এই পিঙ্ক কালারটা শুধুমাত্র অ্যাভেলেবেল হবে জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত। এই পিঙ্কটার ফ্যাব্রিকও কিন্তু উফ পুরো একদম হ্যালো কিটি লাগবে আপনার বাচ্চাকে, অনেক বেশি কিউট দেখা যায়। এমন কাপড়গুলো কিন্তু শুধুমাত্র sharabangla dot কমই আপনারা পেয়ে যাবেন, কারণ আমরা নিজেরা হচ্ছে ইম্পোর্ট করে আনি চায়না থেকে এবং টোটালি হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক। যারা হোলসেলে আমাদের থেকে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদেরকে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এছাড়া যারা রিটেলেও নিতে চাচ্ছেন তারাও কিন্তু একটা একটা ভালো মানের একটা ডিসকাউন্ট পেয়েই যাচ্ছেন। সো দেরি না করে কিন্তু এখনই sharabangla dot com ইনবক্স করে ফেলতে পারেন বা অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া আমাদের অ্যাপস থেকেও কিন্তু আপনি পারচেস করতে পারবেন। তাছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিন্তু লাখো লাখো প্রোডাক্ট আপনারা ভিজিট করে দেখতে পারবেন। তো এখনই আর দেরি না করে অর্ডার করে ফেলুন।